আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকেও বিনোদনের কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি কিছু বিনোদনের খবর আপনাদেরকে একটু শোনাচ্ছি। প্রথমত আমি পরীমনির বিষয়ে আসি, যেহেতু পরীমনির ফ্যান অনেকেই আছেন। তো পরীমণি আজকে আদালতে হাজির হয়েছিলেন। আপনারা জানেন যে 2018 সালে তাকে নিয়ে একটি মামলা হয়েছিল এবং তিনি জেলও খেটেছেন, বেশ কিছুদিন ছিলেন। তো আজকে তার একটা হাজিরা ছিল, ডেট ছিল, তো সেখানে তিনি <clears throat> আজকে হাজিরা দিতে গিয়েছিলেন। এরপরে হচ্ছে একটা খুবই ইন্টারেস্টিং একটা নিউজ দিব, সেটা হচ্ছে মিমির বন্ধু হতে হলে, মানে আপনারা যারা মিমি চক্রবর্তীর বন্ধু হতে চান তাদের আসলে কি যোগ্যতা থাকা লাগবে। এটা আমি হাসছি এজন্যে কারণ মিমি ওখানে তার কমেন্টে উল্লেখ করেছে যে তার যদি বন্ধু হতে হয় তাহলে তাকে অবশ্যই কুকুর হতে হবে। এটা কেমন কথা বলেন, কুকুর হতে হবে, অথবা অবশ্য আরেকটা কথা বলেছেন, অথবা তাকে কুকুর ভালোবাসতে হবে, কারণ তিনি কুকুর প্রচণ্ড ভালোবাসেন এবং এই তার যে পোষ্য কুকুর যে আছে তার অনেক ক্ষতি করে, কিন্তু তবুও সে তার পোষ্য কুকুরকে খুবই ভালোবাসেন। এই জন্য সে বলেছেন, একটু মজা করে বলেছেন যে আমার বন্ধু হতে হলে অবশ্যই তাকে হয় কুকুর হতে হবে, না হলে কুকুরকে ভালোবাসতে হবে। যাই হোক, ইন্টারেস্টিং একটা ঘটনা। এরপরে রাজনীতি না করার কারণ জানালেন bubly। bubly হচ্ছে, একটু শেয়ার করি, bubly আজকে তার ছেলের একটি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন, শেয়ার করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে তার ছেলে এবং সে নিজে হাঁটছেন, ছেলেকে নিয়ে স্কুলে দিয়ে আসছে, দেওয়ার জন্য গেছেন এবং উনি লিখেছেন যে হলো দুষ্ট মিষ্টি রোদ এবং সেই সাথে তার সন্তান বীর। তো bubly র মনে হচ্ছে খুব সুন্দর দিন কাটছে এবং সে বলেছে যে সে রাজনীতি, কারণ সে একজন অ্যাক্টর, সে আসলে রাজনীতি করতে চায় না। সে তার সন্তান, তার সংসার, তার অভিনয়, এই জীবন নিয়ে সে অনেক ভালো আছে। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই আপডেট দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, বাই।